বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি মসলিনের উপরে হাতের কাজ করা পার্টি শাড়ি। এখানে অনেক দারুণ ডিজাইন এবং কালারের শাড়ি আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ কালার এবং ডিজাইনের শাড়ি আছে এখানে, তাহলে দেখাতে শুরু করি। এটা হচ্ছে কালো রঙের উপরে আছে, একদম মিসমিসা কালো, কালোর উপরে এমন দারুণভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সবুজ কালার, এটা সবুজ রঙের মধ্যে আছে। আর এটা হচ্ছে এটা পানি পিঙ্ক কালার, পানি পিঙ্ক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে এই যে নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটা যে এত সুন্দর ডিজাইন হবে। আর এটা হবে মিন্ট কালারের মধ্যে, এটা এমন আছে। আর এটা হবে সবুজ পিত্তি পিত্তি কালার, সবুজ কালার, গাঢ় সবুজ কালারের মধ্যে আছে। কালারটা দারুণ স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে এই যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে। এগুলা সব সেমি মসলিনের উপরে আছে। দেখেন ব্লাউজ পিস সহ কাজ, এগুলা ব্লাউজ পিস সহ শাড়িগুলা দেখেন এই যে এত সুন্দর হবে। এখান থেকে শুরু, এই যে এইভাবে শুরু আছে, পাইপিং করা আছে এমন দারুণভাবে। আর এইটা হবে এই যে শাড়ির ভিতরটা দেখেন কত দারুণ হবে, এই যে এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। কালারটা এবং সুতার ম্যাচিংগুলো দারুণ হবে। আর ভিতরে হবে এই যে এমন আছে, কুচিতে এই পর্যন্ত কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে ব্লাউজের কাজটা দেখেন কত ঘন করে দারুণভাবে কাজ করা আছে, এত সুন্দর হবে। চোদ্দ হাতের শাড়ি এগুলা অনেক দারুণ হবে। দেখেন যার লাগবে এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িগুলা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হয়, আপনারা দেখেন আমরা দাম একটু কমে রাখার চেষ্টা করছি। অনেক দারুণ শাড়ি, দাম মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। এত সুন্দর শাড়ি আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো এরকম দামে পাবেন। আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করি যাতে সবাই নিতে পারে। দাম মাত্র ছাব্বিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, এটা এই যেমন হবে, আঁচলটা এখান থেকে শুরু হয়েছে দেখেন, এইভাবে শুরু, এইভাবে আছে। আর এইটা এরকম হবে, আর ভিতরটা হবে এমন, ভিতরটা এই যে এইভাবে আছে, টার্সেল করা আছে দারুণভাবে। এই যে এইভাবে ভিতরটা কাজ করা আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে ভেতরটা। আর এই যে কুচিতে এ পর্যন্ত কাজ করা আছে। আর এইটা এই যে ব্লাউজের কাজটা দেখেন কত সুন্দরভাবে চওড়া করে কাজ করা আছে। আপনারা হাতায় এবং পিঠে যেখানে ইচ্ছা দিতে পারবেন, অনেক দারুণভাবে কাজ করা আছে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা শাড়ির দাম একই হবে, ছাব্বিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে দেখেন, এটা পিত্তি টাইপের কালার, দারুণ কালারের শাড়িটা। এইটা হচ্ছে এই যে এইখান থেকে আঁচলটা শুরু হয়েছে, এই যে এইভাবে আঁচলটা আছে। এইটা হচ্ছে আঁচল, এইটা এইটা এটা ব্লাউজের কাজ, এটা ব্লাউজের কাজ। আর এইটা হচ্ছে কুচির কাজ। আর আঁচলটা এই যে এমন হবে, এইভাবে আছে পুরা শাড়ি। পা এই যে যে পর্যন্ত কুচি হয় সে পর্যন্ত এই কাজটাই দেওয়া আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। অনেক সুন্দর শাড়ির বুননগুলো এবং শাড়িগুলো হাতে পাইলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত সুন্দর শাড়ি, মনটাই ভরে যাবে আপনাদের। আচ্ছা, ছাব্বিশশো টাকা মাত্র দাম। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে দেখেন, আর পাইপিং দেওয়া আছে ফিরোজা কালার, দারুণ লাগে দেখতে এগুলা। এটাই যেমন হবে, ভেতরটা যে এত সুন্দর হবে দেখেন, এইভাবে আছে, এত দারুণ হবে। যেমনি সেলাইটা সুন্দর তেমনি শাড়িগুলা দেখতে অনেক দারুণ লাগে। এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে ভেতরটা সম্পূর্ণতেই। আর কুচির কাছে আছে এই যে এমনি কাজ করা আছে, এই যে এই পর্যন্ত কাজ করা আছে, এটা পাড় আছে, পরে এই যে চিটাই কাজ করা আছে। আর এইটা হবে এই যে এইটা হবে এই যে ব্লাউজের কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে ব্লাউজের শাড়িটা। এইটা সরি, এটা হচ্ছে আঁচলের উল্টা সাইডটা, এইটা হচ্ছে ব্লাউজের কাজ, এইখানে হবে এইভাবে আছে, দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, এমনভাবে কাজ করা আছে দেখেন কত সুন্দর হবে। তাহলে আপনারা এবারে যে স্ক্রিনশট নেবেন।
এত সুন্দর হবে শাড়িগুলো, দেখতেই যেন ভালো লাগে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আছে, পাড়টা হবে এই যে লাল রঙের মধ্যে দেখেন, এইটা আঁচল শুরু, এই যে আঁচলের পরে এইটা আছে, আর ভেতরটা এই যে এইভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে, এত দারুণভাবে কাজ করা আছে। আর এইটা দেখেন এই যে এত পর্যন্ত কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে ইয়ার কাজটা, ব্লাউজের কাজটা দেখেন এইভাবে এখানে পাড় দেওয়া আছে, এখানে পাড় দেওয়া আছে, এই যে দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে এটা। এই যে লম্বা করে, এটা লম্বা করে কাজ করা আছে এইভাবে। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে কালোর উপরে কাজ করা আছে, এটা কালো, একদম মিসমিসা কালো, দারুণ হবে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড পার্টি শাড়ি। এসব শাড়ি এক জায়গায় পরলে দেখতেই ইচ্ছা করবে, এমন দারুণ হবে। এটা হচ্ছে এই যে আঁচলের পোর্শনটা, এই যে এইভাবে আছে, এইভাবে আছে আঁচলের পোর্শনটা দেখেন, এই যে এমন হবে, এইভাবে শুরু এখান থেকে, এই যে এইভাবে আছে, এবং এই যে এই তারপরের অংশটা এই যে এমন হবে, এই যে এমন হবে, এইভাবে আছে কাজ করা, দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে কুচির অংশটা এমন হবে, আর এইটা হবে, এটা হবে এই যে ব্লাউজের কাজটা দেখেন কত চওড়া করে করা আছে, দারুণভাবে কাজ করা আছে। শাড়িগুলো অনেক সুন্দর হবে, আপনারা হাতে পাওয়ার পরে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ শাড়ি। দাম মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে হালকা বেবি পিঙ্ক কালার, দারুণ কালারটা, আর যে গোলাপি দিয়ে পাইপিং করা আছে। দেখেন শাড়িটা দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, এত দারুণ শাড়ি। আচ্ছা, এইটা হচ্ছে এই যে আঁচলটা, এইভাবে আছে আঁচলটা, এখান থেকে শুরু হয়েছে, এই যে এমন হবে, এইভাবে আছে। আর ভেতরের অংশটা এই যে এমন হবে, এটা এইভাবে কাজ চলে গেছে। এই যে দেখেন কত সুন্দর, এমন দারুণভাবে কাজ চলে গেছে। আর এটা এই যে দেখেন কুচিতে আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে, এই যে এই পর্যন্ত কাজ করা আছে। আর এটা হবে এই যে ব্লাউজের কাজটা দেখেন কত চওড়া করে করা আছে, দারুণ লাগবে ব্লাউজটা তৈরি করলে, অনেক সুন্দর লাগবে।
তাহলে এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। আপনারা সেম কাপড়, সেম সব কিছু সেম দেখবেন, দেখ একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট আছে, আমরা একটু কমে নেওয়ার চেষ্টা করছি। দাম মাত্র ছাব্বিশশো টাকা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।